মানুষ আসছেন, স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছেন, মমতা দিকে তৃণমূলকে দুহাত ভরে আশীর্বাদ করবেন, আমাকে আশীর্বাদ করবেন, এটাই বিশ্বাস।
সায়নীদি, ভাঙড়ের সকাল থেকে উত্তেজনা ছড়িয়েছে, ইট বৃষ্টি চলছে পুলিশের ওপর, কি বলবেন?
বলবো যে যারা অশান্তিগুলো সৃষ্টি করছেন তারা বুঝতেই পারছেন যে জেতার কোনো অবকাশ নেই, ফলত অশান্তি করতে বাধ্য হচ্ছেন। Trinamool Congress is in a winning position. ফলত আমরা চাই যে মানুষ যত বেরোবে, যত বেশি পোলিং হবে, মানুষ তৃণমূলের সমর্থনে বেরিয়ে আসবে, সেই নিয়ে আমরা নিশ্চিত। আমি অনুরোধ করব যারা ওখানে দাঁড়িয়ে এই দাঙ্গাবাজিগুলো করছে তাদেরকে বলার জন্য যে দেখুন, এটা রাজনৈতিক লড়াই, আপনারা বড় বড় লিডার, কাজে লিডাররা লিডারের মতো ব্যবহার করলেই ভালো। সাধারণ মানুষকে, কর্মীদেরকে, সে যেই দলেরই হোক না কেন, প্রতিহিংসার মুখে এবং হিংসার মুখে ঠেলে দেবেন না। মানুষকে শান্তিপূর্ণভাবে ভোট করতে দিন, তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দিন।
আপনি কি এখন ভাঙড় যাচ্ছেন?
যাচ্ছি। বিরুদ্ধে যখন এত কিছু হয়, যখন সিপিএম পোস্টার ছেড়ে, যখন সিপিএম অ্যাটাক করে, তখন প্রেস মিডিয়াতে আমরা কোনো খবর দেখতে পাই না। কিন্তু একটা আরশোলাও যদি আহত হয় তখন বলা হয় যে তৃণমূল কংগ্রেস তাকে অ্যাটাক করেছে। আমি আজকে মিডিয়ার কাছে এইটুকু রিকোয়েস্ট করব যে শুধু বিজেপি এবং সিপিএম কার একটা জামার বোতাম ছিঁড়ে গেছে সেই নিয়ে খবর না বানিয়ে দয়া করে তৃণমূলের ওপর যেই আক্রান্ত করা হচ্ছে এবং নানান জায়গায় তৃণমূলকে অ্যাটাক করা হচ্ছে সেগুলো নিয়েও একটু খবর করুন।
ভাঙড়ের ঘটনার কি ব্যবস্থা নেবেন? সায়নীদি, ভাঙড়ের ঘটনার কি ব্যবস্থা নেবেন?